আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু কেমন আছেন?
আল্লাহ রাখছে ভাই, ভালো।
যাক, ভালো থাকলে ভালো। আপু আপনার নাম কি?
আমার নাম শাবনূর ভাই।
খুব সুন্দর নাম। নায়িকা স্বপ্ন নাকি আবার?
না ভাই, নায়িকা শাবনূর আর কেমনে হইব?
তো শাবনূর আপু থাকেন কোথায়?
আমি থাকি ভাই এসে এই সিগনা নাটোরে থাকি।
আচ্ছা, তো শাবনূর আপা যে ছবি দেখতে পাচ্ছেন এটা আপনার?
জি আমার।
তো শাবনূর আপা আমাদের ইউটিউবে কেন আসলেন?
আমি আইছি ভাই অনেক কষ্ট করে প্রতিবেদনে আইছি ভাই, ভালো একটা মনের মানুষের জন্য। যদি কোনো প্রবাসী ভাই আমার পাশে থাকে, আমাকে সহযোগিতা করে ভাই, আমি বিয়ার সাথে বসমু তার কাছে। আমি অনেক কষ্ট করে আইছি ভাই। আমার আম্মু কাজ কইরা একটা সেলাই মেশিন কিনা দিয়েছিল ভাই। আমার আম্মুটা অনেকটাই অসুস্থ, এই কারণেই আমি প্রতিবেদনে আইছি ভাই। আমার একটা সেলাই মেশিন ছিল, ওইটা বেচা আম্মুর কোনো মতন চিকিৎসা করছি ভাই।
আচ্ছা, তো আপু আপনার ভাই বোন কয়জন?
হ্যাঁ, আমার একটা ছোট ভাই আছে, 7-8 বছর। আর আমার আম্মুটা ভাই, আমার আম্মুটাকে নিয়ে আমি অনেক কষ্টে আছি। আমার আম্মুটার পেটে ভাই, আমার আম্মুর পেটে টিউমার হয়েছে ভাই। ডাক্তারে বলছিল পেটে ব্যথা করতো সবসময়, সবসময় পেটে ব্যথা হইতো। ডাক্তারে বলছিল যে একটা আলট্রাসাউন্ড কইরা দেখে পেটে কি হয়েছে কি না আর কি। সবসময় পেটে ব্যথা করতো, বমি হইতো। পরে ভাই সেলাই মেশিনটা বেচা আমার আম্মুর আলট্রাসাউন্ড করাইছি, ধরা পড়ছে ভাই আমার আম্মুর পেটে টিউমার হয়েছে। যদি কোনো প্রবাসী ভাই আমার পাশে থাকে, আমাকে সহযোগিতা করে, আমার আম্মুটাকে অপারেশন কইরা দেয় ভাই, তাকে আমি জীবন সাথী বানাই না, তার সঙ্গে সারা জীবন থাকতে চাই ভাই। বাটপার লুচ্চা আমারটা যেন কন্যা দেয় ভাই। আমি একটা বয়স্ক মানুষ চাই জীবনে আসুক, ভালো মন লিয়া।
তো দর্শক, আপনারা শাবনূর আপার কথা শুনলেন, তো তার নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে। তো দর্শক, প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা এখন তো আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আপু ভালো থাকবেন।